হ্যালো ভিউয়ার্স, এক্সিলেন্ট ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকের আমরা যে প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে তুলসী চা। প্রথমে আমরা জেনে নেব এটি আমরা কেন ব্যবহার করব, এটির উপকারিতা কী কী এবং এটি কী কী উপাদান দ্বারা তৈরি। সর্দি, ঠান্ডা, কাশি, সাইনোটাইসিস ও শ্বাস প্রশ্বাস প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুখের দুর্গন্ধ দূর করে। এবং এটি কী কী উপাদান দ্বারা তৈরি? তুলসী পাতা, অর্জুন ছাল, দারুচিনি, চা পাতা ও অন্যান্য উপকরণ। এটি আমরা কিভাবে ব্যবহার করব? ফুটন্ত গরম এক কাপ পানির মধ্যে একটি টি ব্যাগ রেখে 1-2 মিনিট নড়াচড়া করুন। প্রয়োজন মতো চিনি অথবা মধু মেশান। টি ব্যাগ যত বেশি সময় গরম পানির কাপে থাকবে তত বেশি কার্যকারিতা বৃদ্ধি পাবে। এই প্রোডাক্টটি পেতে আপনাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তুলসী চায়ের কার্যকারিতা সম্পর্কে আমরা জেনে নিই। সর্দি, ঠান্ডা কাশি, সাইনোসাইটিস ও শ্বাস প্রশ্বাসের প্রতিরোধ করে। জীবাণু, ছত্রাক ও ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট জ্বর ও ম্যালেরিয়া জ্বরের উপশমের জন্য কার্যকরী ভূমিকা রাখে। অ্যারোমেটিক বেভারেজ কার্টিসেল ও ফ্রি রেডিকেলের মাত্রা কমিয়ে মানসিক চাপ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নার্ভ টনিক, পাকস্থলীর শক্তি বৃদ্ধি ও বেশি ঘাম নিঃসৃত হতে সাহায্য করে। ইউরিক অ্যাসিডের মাত্রা হ্রাস করে, কিডনিকে পরিষ্কার করে এবং অ্যাসিটিক অ্যাসিড, এসেনশিয়াল অয়েল কিডনির পাথর ভাঙতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ দূর করে।